এটা হচ্ছে খাসাং ওয়ান, আর সাজেকেরটা হইলো খাসাং টু। গতকালকে ওইটাতে আপনার সাকিব খান উঠছে। এই যে দেখতেছেন এখান দিয়ে হাতের বামে এটা হলো খাসাং ওয়ান, এমপি সাহেবের রিসোর্ট। অনেক সুন্দর এটা। কি রে ভাই, নিউট্রাল করে ফেলছো?
এক নম্বর উঠলো না তো,
পুরা খাড়া, একদম পুরো খাড়া রাস্তাটা।
এক নম্বর উঠে না, নামেন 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 না,
হুম, তুমি পিক আপ দাও ভালো করে। কি বলো, ভার্সন থ্রি উঠছে বুঝি না ওটা কি উঠবে?
এ উঠে না রে ভাই, আমি নামেন না, মানে টান
তুমি পিক আপ ফুল ছাড়ে দিয়ে পিক আপ দাও, তুমি আমার কষ্ট দিতেছো কেন?
বন্ধ যাবে রে ভাই।
এই যে welcome to Kharsang, আমরা এখন খাসাংয়ে ঢুকলাম। এই যে খাসাংয়ের মনোমুগ্ধকর পরিবেশ সবাই উপভোগ করছে। হলো খাসাং, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আমাদেরকে নিয়ে আসছে আমাদের শাকিল। ফুল ফলে ভরা এখানে, খুব সুন্দর সুন্দর ফুলের বাগান। এটা হইলো মিয়াজাকি আম, মিয়াজাকি আমের বাগান। তারপরে এই যে আম ফুল, এখানে বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রামগুলো হয়। এই যে আম, আপনারা এই যে গাছটা দেখতেছেন, এটা সম্ভাবনাময় একটা ফল, সেটা হলো, এটা হলো লঙ্গান, লঙ্গান লঙ্গান এটা লঙ্গান, প্রচুর ফুল আসছে। এটা লিচু আর কি, আমরা যেটাকে কাঠলিচু বলে জানি, এটা আসলে কাঠলিচু না, এটার নাম হলো লঙ্গান। এটা থাইল্যান্ডি একটা ফল। এখানে আর একটা গাছ আছে, এটা হলো রামবুতান। রামবুতানটাতে গতবারে আমি দেখছিলাম প্রচুর ফুল আসছে, ফল আসছে। তো এবারে রামবুতানটাতে ফুল ফল আমরা দেখতে পাচ্ছি না, এবারে কেন জানি আসে নাই, আল্লাহ ভালো জানে। লঙ্গান এটা দেখছেন কি পরিমাণ ফ্লাওয়ার আসছে, এই যে খুব সুন্দর ফুল আসছে, প্রচুর ফুল আসছে। এটা আমাদের এখানে খাগড়াছড়ির এমপি সাহেবের শখের বাগান আর কি। এখানে অনেক বড় একটা তেঁতুল গাছ আছে, নিচেও অনেক সুন্দর। আপনারা এখানে, এটা এখনো পরিপূর্ণ হয় নাই, এখানে আপনার ঘরের কাজ চলতেছে। এগুলো এগুলো কমপ্লিট হওয়ার পরে এই জায়গাটা অনেক সুন্দর হবে। অনেক বড় একটা তেঁতুলের গাছ।
আম গাছ সব ফ্লাওয়ারিং হয়ে আছে। এখন যদি একটা হালকা বৃষ্টি হয় তাহলে অনেক সুন্দর লাগবে। এই যে সব ফ্লাওয়ারিং হয়ে আছে। এই যে লিচু, প্রচুর ফুল আসছে লিচু, একটু সুন্দর হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে না। এই যে এগুলো রেডি হলে এখানে আসে থাকার মজাটাই আলাদা হবে। এই যে আম গাছ, এগুলোতে ফ্লাওয়ারিং হচ্ছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এই যে নিচে আরও অনেক সুন্দর সুন্দর কটেজ হচ্ছে, এগুলো রেডি হয়ে গেলে অনেক সুন্দর লাগবে। কাপলরা আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক এনজয় করতে পারবেন। এগুলো আন্ডার কনস্ট্রাকশনে আছে। ধন্যবাদ সবাই।